ফাতেমার ঘরের সামনে গিয়ে আওয়াজ দিয়া কয়, ফাতেমা রে, তোমার ঘরে নাকি একটা চাবুক রাখা আছে, চাবুকটা নেওয়ার জন্য আসছি। ফাতেমা ঘরের ভিতর দিকে ডাক দিয়া কয়, বেলাল, আমার আব্বা অসুস্থ, চাবুক দিয়া কি করবে বলো? ওই মুহূর্তে বেলাল ডাক দিয়া কয়, ফাতেমা রে, সব সাহাবীরা আল্লাহ নবীর সামনে বসা। ও ফাতেমা রে, আমার নবীর সামনে সব সাহাবীরা বসা। কি হয়েছে রে বেলাল? নবীজির শেষ মুহূর্তে সাহাবীদের কাছে ক্ষমা চাইতেছে রে ফাতেমা। এ ফাতেমা, তোমার ঘরে চাবুকটা আছে, চাবুকটা আমার হাতে দাও। ওকাশা দাঁড়ায় আছে, এই চাবুক দিয়ে আমার নবীর পিঠে বাড়ি মারবে, আঘাত মাইরা প্রতিশোধ নিবে। ফাতেমা ডাক দিয়া কয়, বেলাল রে, আমার বাবার সামনে কি আমার দুই সন্তান হাসান হোসাইন কি নাই? বেলাল ডাক দিয়া কয়, ফাতেমা রে, নবীজির সামনে হাসান হোসাইন আছে, হযরত আলী আছে। ওই মুহূর্তে ফাতেমা ডাক দিয়া কয়, আমার দুইটা সন্তান থাকতে আমার বাবার পিঠের মধ্যে কেন আঘাত দেওয়া হবে? গিয়া বইল, আমি হাসান হোসাইনের আমি হাসান হোসাইনের দুধ পান করাইছি, ওই দুধ পান যে করাইছি, আমি কিন্তু দুধের দাবি ছাড়ব না যদি আমার সন্তানের সামনে আমার বাবার গায়ে আঘাত মারা হয়। এই আমার বাবাজিরা রে, হযরত বেলাল চাবুক টাইনা রহমতের নবীর হাতে দিল রে।